construction দুনিয়ার একটা দারুণ জরুরি দিক নিয়ে আজ কথা বলবো। মানে সাধারণ কংক্রিটের থেকেও উন্নত বিশেষ ধরনের কংক্রিট কি করে বানানো হয়, কিভাবে ব্যবহার করা হয়।
হ্যাঁ, ঠিক। ভাবুন তো, জলের তলায় ব্রিজ তৈরি হচ্ছে বা বিশাল উঁচু বিল্ডিং উঠছে চোখের পলকে। এর পেছনে দারুণ সব টেকনোলজি আছে।
একদম। আসুন আজ আমরা এই অ্যাডভান্সড কংক্রিটিং পদ্ধতি আর তার যন্ত্রপাতি নিয়ে একটু গভীরে আলোচনা করি।
নিশ্চয়ই। আজ আমরা জানব রেডিমিক্স কংক্রিট বা আরএমসি কেন জরুরি, ভাইব্রেটর দিয়ে কিভাবে কংক্রিট ঠিকমতো জমানো হয়, জলের তলায় কংক্রিটিংয়ের বিশেষ পদ্ধতিগুলো কি কি, আর ধরুন কিছু স্পেশাল কংক্রিট যেমন হাই স্ট্রেংথ বা Self-Compacting Concrete নিয়ে কথা বলবো।
আচ্ছা, তাহলে প্রথমেই আসি রেডিমিক্স কংক্রিট বা আরএমসির কথায়। এটা আসলে কি জিনিস আর এর প্রয়োজনটা কি?
দেখুন, ব্যাপারটা হলো সাইটে বালি, সিমেন্ট, পাথর আলাদা করে মেপে হাতে মেশানোর বদলে একটা সেন্ট্রাল প্ল্যান্টে একেবারে নিখুঁত মাপে, মানে কম্পিউটার দিয়ে কন্ট্রোল করে যে কংক্রিট বানানো হয় সেটাই আরএমসি।
ও আচ্ছা, সেন্ট্রাল প্ল্যান্টে বানানো হয়।
হ্যাঁ, এর প্রধান সুবিধা হল কোয়ালিটি কন্ট্রোল, মানে প্রতিটা ব্যাচের মান একই থাকে। অনেকটা যেমন ধরুন ভালো মিষ্টির দোকানে সব মিষ্টি নিখুঁত মাপে একই স্বাদের হয়।
বুঝতে পারছি।
আর
আর এতে সময় বাঁচে, বড় প্রজেক্টে কাজের গতি অনেক বেড়ে যায়। এর জন্য অবশ্য automatic batching plant, mixer, cement রাখার জন্য বড় বড় সাইলো এইসব লাগে।
আর এই তৈরি কংক্রিটটা সাইটে নিয়ে যাওয়া হয় কিভাবে? জমে যায় না রাস্তায়?
সেটার জন্যই তো আছে ট্রানজিট মিক্সার ট্রাক। দেখেছেন নিশ্চয়ই, গোল ড্রামের মতো একটা জিনিস ঘুরতে থাকে ট্রাকের পেছনে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
ওটা ঘুরতে থাকে কেন?
ওই ঘোরার ফলে কংক্রিটটা রাস্তায় জমে যায় না বা ওর উপাদানগুলো, মানে বালি, পাথর, সিমেন্ট আলাদা হয়ে যায় না। অনেকটা বাড়ির মিক্সার গ্রাইন্ডারের মতো আর কি, যেটা মশলাটা মেশাতে থাকে।
ইন্টারেস্টিং। তাহলে আরএমসি ব্যবহার করলে কাজের গুণমান আর গতি দুটোই বাড়ে, তাই না?
হ্যাঁ, মোটের ওপর তাই। বিশেষ করে বড় প্রজেক্টে বা যেখানে খুব হাই কোয়ালিটির কংক্রিট দরকার, সেখানে এটা খুবই কাজের।
আচ্ছা, এবার কংক্রিট তো সাইটে এলো, ঢালাও হলো, এরপর তো ভাইব্রেশনের ব্যাপারটা আসে।
একদম ঠিক। কম্প্যাকশন, এটা খুব জরুরি একটা ধাপ।
হ্যাঁ জানি, ভাইব্রেটর ব্যবহার হয়, কিন্তু ঠিক কেন এটা এত দরকারি?
আসলে কংক্রিট যখন ঢালা হয়, ওর ভেতরে ছোট ছোট বাতাসের পকেট বা ভয়েড থেকে যায়। এই বাতাস বা ফাঁপা জায়গাগুলো কংক্রিটকে দুর্বল করে দেয়।
ও আচ্ছা।
ভাইব্রেটর কাঁপুনি দিয়ে এই বাতাস বের করে দেয় আর কংক্রিটকে ঘন জমাট বাঁধতে সাহায্য করে। ফলে ওর শক্তি আর টেকসই হওয়ার ক্ষমতা দুটোই বাড়ে। ঠিক যেমন আমরা মশলা বাটার পর একটু চেপে দিই না ভেতরের হাওয়া বের করার জন্য, অনেকটা সেরকম।
বুঝলাম, কিন্তু অনেক রকমের ভাইব্রেটর আছে শুনেছি, নিডল ভাইব্রেটর, সারফেস ভাইব্রেটর।
হ্যাঁ, কাজের ধরনের ওপর নির্ভর করে। যেমন ধরুন, কলাম বা বিমের জন্য সাধারণত নিডল ভাইব্রেটর ব্যবহার হয়, যেটা কংক্রিটের ভেতরে সূচের মতো ঢুকিয়ে দেওয়া হয়।
আর স্ল্যাব বা মেঝের জন্য?
সেগুলোর জন্য সারফেস ভাইব্রেটর কাজে লাগে। আবার ধরুন প্রিকাস্ট এলিমেন্ট বানানোর সময় প্ল্যাটফর্ম বা ফর্ম ভাইব্রেটর ব্যবহার হয়। তবে ভাইব্রেটর কিন্তু কংক্রিট সরানোর জন্য নয়, শুধু কম্প্যাক্ট করার জন্য। আর ঠিকমতো ব্যবহার করতে হয়, মানে উল্লম্বভাবে নির্দিষ্ট সময় ধরে।
যদি ঠিকমতো ভাইব্রেশন না দেওয়া হয়, বা ধরুন বেশি দেওয়া হলো, তাহলে?
ঠিকমতো না হলে ভেতরে ফাঁপা জায়গা বা হনিকম থেকে যেতে পারে, মানে শক্তি কমে যাবে। আবার বেশি ভাইব্রেশন দিলেও মুশকিল।
কীরকম মুশকিল?
বেশি কাঁপালে কংক্রিটের ভারী জিনিসগুলো, মানে পাথরকুচি, নিচে থিতিয়ে পড়ে, আর হালকা সিমেন্টের পেস্টটা ওপরে ভেসে ওঠে। এটাকে বলে সেগ্রিগেশন। এটাও কংক্রিটের শক্তি আর স্থায়িত্ব কমিয়ে দেয়।
তার মানে কংক্রিটের ভালো শক্তি আর দীর্ঘস্থায়িত্বের জন্য সঠিক ভাইব্রেশন পদ্ধতি আর সময়টা খুব গুরুত্বপূর্ণ, তাই কি?
একেবারে, একদম সঠিক পয়েন্ট। এবার একটা বেশ চ্যালেঞ্জিং বিষয়ে আসি, জলের তলায় কংক্রিটিং।
জলের তলায় কংক্রিটিং, এটা কিভাবে সম্ভব? জল তো সিমেন্টের সাথে মিশে সব গুলিয়ে দেবে।
এখানেই তো বিশেষ পদ্ধতির কেরামতি। জলের নিচে যেমন ধরুন ব্রিজের পায়া বা ড্যামের অংশ বানাতে হলে এমনভাবে কংক্রিট ঢালতে হয় যাতে জল কংক্রিটের সাথে মিশে ওর গুণমান নষ্ট করতে না পারে।
সেটা কিভাবে করা হয়?
এর জন্য প্রধানত দুটো পদ্ধতি আছে। সবচেয়ে জনপ্রিয় হল ট্রেনি পদ্ধতি।
ট্রেনি পদ্ধতি, সেটা কীরকম?
একটা লম্বা বেশ মোটা পাইপ, যাকে বলে ট্রেনি পাইপ, সেটা সোজা জলের মধ্যে দিয়ে যেখানে কংক্রিট ফেলতে হবে সেখানে নামানো হয়। পাইপের নিচের মুখটা সবসময় ঢালা কংক্রিটের মধ্যে ডোবানো থাকে।
আচ্ছা, ডোবানো থাকে।
হ্যাঁ, আর ওপর থেকে ক্রমাগত নতুন কংক্রিট ওই পাইপের মধ্যে ঢালা হতে থাকে। সেই কংক্রিট পাইপের ভেতর দিয়ে নিচে নামে আর জমা হওয়া কংক্রিটকে ওপরের দিকে ঠেলে তোলে। এইভাবে নিচ থেকে ওপরে কংক্রিট জমতে থাকে আর জলটাকে সরিয়ে দেয়। অনেকটা স্ট্র দিয়ে যদি গ্লাসের নিচের দিকে সাবধানে জল ঢালেন, যেমন জলটা উপরে উঠে আসে, সেরকম আর কি।
বাহ, দারুণ আইডিয়া তো। আর অন্য পদ্ধতিটা?
আর একটা হলো ড্রপ বাকেট পদ্ধতি। একটা বিশেষ বাকেটের নিচে গেট থাকে। বাকেটটা কংক্রিট ভরে জলের নিচে নামানো হয় আর ঠিক জায়গায় গেট খুলে কংক্রিট ফেলা হয়। তবে ট্রেনিটাই বেশি ব্যবহার হয়।
এই জলের তলার কংক্রিটের কি বিশেষ কোনো ধর্ম থাকতে হয়?
অবশ্যই, এর ওয়ার্কেবিলিটি মানে সহজে বয়ে যাওয়ার ক্ষমতা খুব বেশি হতে হয়, যাতে পাইপের মধ্যে বা ফর্মে আটকে না যায়। আর জল সিমেন্টের অনুপাত খুব সাবধানে নিয়ন্ত্রণ করতে হয়, যাতে ধুয়ে না যায়।
তাহলে জলের নিচে সফলভাবে নির্মাণ করতে গেলে ট্রেনি বা ড্রপ বাকেটের মতো বিশেষ পদ্ধতি আর সঠিক মিক্স ডিজাইন অপরিহার্য, তাই না?
একদম ঠিক।
এবার আসি স্পেশাল কংক্রিটের কথায়। মানে সাধারণ কংক্রিট দিয়ে তো আর সব কাজ হয় না।
ঠিক, যেমন খুব উঁচু বাড়ি বা ধরুন বিশেষ কোনো স্ট্রাকচারের জন্য নিশ্চয়ই অন্যরকম কংক্রিট লাগে।
ঠিক ধরেছেন। বিশেষ বিশেষ কাজের জন্য বিশেষ গুণসম্পন্ন কংক্রিট লাগে। যেমন ধরুন High-Strength Concrete H S C বা হাই পারফরম্যান্স কংক্রিট এইচপিসি।
এগুলোর বিশেষত্ব কি?
এগুলোর শক্তি সাধারণ কংক্রিটের থেকে অনেক অনেক বেশি। আর এইচপিসি শুধু শক্তিই নয়, এটা খুব টেকসইও হয়, মানে সহজে খারাপ হয় না। তাই খুব উঁচু বাড়ি, লম্বা স্প্যানের ব্রিজ বা ধরুন সমুদ্রের ধারে কোনো স্ট্রাকচার যেখানে পরিবেশ খুব প্রতিকূল, সেখানে এগুলো ব্যবহার হয়।
আচ্ছা, আর Self-Compacting Concrete এসসিসি, ওটার নাম শুনেছি। ওটা নাকি নিজে নিজেই ছড়িয়ে পড়ে, ভাইব্রেশন লাগে না।
হ্যাঁ, এসসিসি খুব ইন্টারেস্টিং একটা জিনিস। এটা এতটাই তরল বা প্রবাহমান যে কোনো ভাইব্রেশনের দরকার হয় না। ঢাললেই নিজে থেকে ফর্মওয়ার্কের সব কোণায় রডের ফাঁক দিয়ে গলে পৌঁছে যায়, অনেকটা ঘন গরম চকলেটের মতো, যেটা পাত্রের সব খাঁজ ভরাট করে দেয়।
বাহ, তাহলে তো খুব সুবিধা।
হ্যাঁ, যেখানে রড খুব ঘন করে দেওয়া আছে বা ফর্মওয়ার্কের ডিজাইন খুব জটিল, সেখানে এটা দারুণ কাজের। তবে এর মিক্স ডিজাইন খুব নিখুঁত হতে হয়, মানে একটু এদিক ওদিক হলেই চলবে না। আর খরচও সাধারণ কংক্রিটের চেয়ে বেশি।
আর কোনো জরুরি স্পেশাল কংক্রিট আছে?
আরও অনেক আছে, যেমন ধরুন স্টিল Fiber-Reinforced Concrete বা এসএফআরসি। এতে কংক্রিটের সাথে স্টিলের ছোট ছোট ফাইবার মেশানো থাকে।
স্টিল ফাইবার, তাতে কি হয়?
ওটা কংক্রিটের ফাটল ধরার প্রবণতা কমায় আর শক্তিও বাড়ায়। বিশেষ করে যেখানে ঘষা লাগে বেশি, যেমন রাস্তার ওপর বা ইন্ডাস্ট্রির মেঝেতে, সেখানে খুব কাজে দেয়। আবার ধরুন গুনাটিং বা শটক্রিট, স্প্রে করে কংক্রিট লাগানো হয় মেরামতির কাজে বা টানেলের দেয়ালে। ফোম কংক্রিট আছে, যেটা খুব হালকা হয়।
তার মানে বিশেষ কাজের জন্য বিশেষ গুণসম্পন্ন কংক্রিট ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। ঠিক, প্রত্যেকটার নিজস্ব সুবিধা অসুবিধা আছে।
একেবারে। একজন ইঞ্জিনিয়ারকে প্রজেক্টের প্রয়োজন, পরিবেশ, বাজেট সব দিক বিবেচনা করেই ঠিক করতে হয় কোনটা ব্যবহার করা হবে।
তাহলে আজ আমরা দেখলাম কিভাবে Ready Mix Concrete কোয়ালিটি আর কাজের গতি বাড়াতে পারে, কংক্রিটকে ঠিকমতো জমাট বাঁধাতে ভাইব্রেশনের গুরুত্ব কতটা, জলের তলায় নির্মাণের জন্য ট্রেমি পদ্ধতির মতো বিশেষ কৌশল কেন জরুরি, আর হাই স্ট্রেংথ থেকে সেলফ কম্প্যাক্টিং বা ফাইবার রেনফোর্সডের মতো স্পেশাল কংক্রিটগুলো নির্দিষ্ট চাহিদা মেটাতে কতখানি কার্যকর।
একদম। দেখুন, সিভিল ইঞ্জিনিয়ারিং মানে কিন্তু শুধু হিসেব কষা বা ইট পাথর গাঁথা নয়। এটা একটা ক্রমাগত শেখার আর নতুন জিনিস প্রয়োগ করার ক্ষেত্র। আজকের এই অ্যাডভান্সড কংক্রিটিং পদ্ধতিগুলো জানা শুধু পরীক্ষার পাশের জন্য নয়, এগুলো ভবিষ্যতের ভালো মানের, টেকসই আর দ্রুত নির্মাণ সম্ভব করার চাবিকাঠি।
ঠিক বলেছেন।
টেকনোলজি তো রোজই বদলাচ্ছে, তাই নতুন জিনিস জানার আগ্রহ, শেখা চালিয়ে যাওয়ার মানসিকতা, এটাই একজন সফল ইঞ্জিনিয়ার তৈরি করে। আজকের এই আলোচনাটা যদি ভবিষ্যতের ভিত গড়তে একটুও সাহায্য করে, সেটাই অনেক।
আমরা তো আজকের দিনের অনেক স্পেশাল কংক্রিট নিয়ে কথা বললাম, কিন্তু একটা জিনিস ভাবার মতো, ভবিষ্যতে এমন আর কি কি নতুন উপাদান বা পদ্ধতি আসতে পারে যা আজকের দিনের নির্মাণ কৌশলকে হয়তো পুরোপুরি বদলে দেবে? হয়তো এমন কংক্রিট যা নিজেই নিজেকে সারাতে পারে, বা আরও হালকা কিন্তু আরও শক্তিশালী কিছু।
সেটাই তো ভাবার বিষয়। হয়তো ভবিষ্যতের কংক্রিট আজকের কল্পনারও বাইরে চলে যাবে। দেখা যাক।